আইসক্রিম খাবো।
তো আমরা বাজার বেরিয়ে পড়েছি বন্ধুরা, এই দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Our life a journey চ্যানেলে তোমাদের আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল জল দিয়ে দিয়েছে, দেখো আমি জল ভরছি। আর ছেলে মেয়ের তো স্কুল ছুটি, ওরা বাড়িতেই আছে। ছেলে পড়তে বসেছে, মেয়ে এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। ওকে না ওঠানোই ভালো, যতক্ষণ ঘুমাবে ততক্ষণই শান্তি, নাহলে উঠে পরেই খালি জ্বালাতন শুরু। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো, আমি ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো। তো বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি রুটি খেয়ে খেয়ে একদম হায়রান হয়ে গেছি। তো তাই আজকে রুটি বানাবো না জলখাবারে, আজকে টেস্টি টেস্টি চাউমিন বানাবো। তো দেখো আমি আনাজ কেটে নিয়েছি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, ফুলকপি কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি আর কাঁচা লঙ্কা। তো বেশি কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু বাচ্চাগুলো খাবে, ওরা বেশি ঝাল খেতে পারবে না। আর তোমার দাদাভাই বাজার চলে গেছে, আমার ছেলেকে দিয়ে দুটো এখানে সামনের দোকান থেকে ডিম আনাবো। তো চলো ডিমটা আনিয়ে নিই, তারপরে চাউমিনটা বানাবো। তো রোজকার বোরিং রুটির থেকে আজকে আমি ভাবলাম যে একটু চাউমিন বানাই। তাই দেখো এখানে আলু কুচি, পেঁয়াজ কুচি, ফুলকপি কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। আর ডিম নেই, ডিম আমার ছেলে নিয়ে আসবে এখনই। যাও ডিম, যাও ডিমটা নিয়ে এসো, যাও।
চিজ ডলি আসবো।
হ্যাঁ চিজ দিয়ে খাবি?
হ্যাঁ
আচ্ছা, তো ডিমটা নিয়ে আয় তাড়াতাড়ি করে। আর
মা, মা আজকে প্রথমবার চিজ দেবে।
হ্যাঁ ব্রাশ, তুমি ঘুম থেকে উঠে পড়েছ? ঠিক আছে, ব্রাশটা দিচ্ছি, তুমি ব্রাশটা করে নাও, দিয়ে চাউমিন বানাবো আজকে।
আমি পার্কে যাবো বন্ধুরা।
দেখো বন্ধুরা, গাছের এই একটি লাস্ট পাকা আম ছিল, আর সব আম খাওয়া হয়ে গেছে। এই পাকা আমটি ছিল, এই পাকা আমটা কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। তো এটা আর খাওয়া যাবে না কালকে, না না খারাপ হয়ে গেছে, না খাওয়াই ভালো, না খাওয়াই ভালো। কে জানে কি ওর দাঁতের কি বিষ থাকে, সেটা খেলে শরীর খারাপ করবে। বাবা দরকার নেই খাবার। গুড মর্নিং বলে না, তোমার স্কুল ছুটি তো? তাহলে মুখ টুক ধুয়ে না দিয়ে চাউমিন খাবে, ঠিক আছে?
না, আমি পার্কে যাব।
পার্কে তো বিকেলে যাব। তো আজকে বন্ধুরা ওর পার্কে যাবার ইচ্ছা করছে, যেহেতু স্কুল নেই সেহেতু ঘোরাঘুরি শুরু। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে আমি চাউমিন করার জন্য আনাজগুলো ভেজে নিচ্ছি আগে, তারপরে ডিমটা লাস্টে ভাজবো। সমস্ত আনাজগুলো আগে দিয়ে দিলাম এখানে। তো আজকে ব্রেকফাস্টে ঝাল ঝাল চাউমিন।
আজকে আমি চিজ আনতে গেছিলাম, ওটা চিজটা পেলাম না, দোকান বন্ধ।
তো এতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো।
হ্যাঁ, মানে ডিমটা পরে দিবে না।
হ্যাঁ, চলো এটাতে একটু স্বাদ মতো নুন দিই, নুনটা নিয়ে আস।
নাই এখন এই যে কাজু বাদাম সস্তা হয়েছে আমাদের ওদিকে। তাল গাছে তাল।
রেডি?
হ্যাঁ, পুকুর গেছি, পায়খানা গেছি একদিন বিকালবেলা, দুম করে একটু তাল পড়েছে।
এই যে নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো,
মামা
আর একটু
আমার নিচে ওই কাপড় গামছাটা বেঁধে
দাও না।
না নুন খেতে নেই, হলুদ দিয়ে দিলাম সামান্য।
মা, আমাকে
বিরাট আনন্দ, এই আনন্দ আর পাওয়া যাবে না বাবা রে বাবা, কি আনন্দ,
না, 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 আমি হাত
এত সুন্দর আনন্দ।
না হাতে তোমার এখানে ঢাকা দিয়ে দিই, এইটা একটু নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে দিই, এটা সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে।
বিড়ি কলাই লাগাচ্ছি, পায়খানা বিড়ি কলাই মাঠে লাগাচ্ছি তো, নিয়ে পায়খানা গেছি, বিড়ি কলাই ডাল গুটিয়ে তুলে আর নিয়ে চলে আসি।
তারপরে চাউমিনটা দিয়ে দেবো। হ্যাঁ, মানে আগে ডিমটা ভেজে নিয়ে ডিমটা ভুজিয়া করে এটার সঙ্গে মিক্স করবো, তারপরে চাউমিনটা দিয়ে দেবো। চলো এটা একটু ঢাকা দিয়ে দিই,
এতগুলো ডাল নিয়ে একবারে পুকুর জলে ভালো করে ধুয়ে দিয়ে।
হোক আস্তে আস্তে। তো এখানে দেখো চাউমিনটা আনাজপত্র দিয়ে এটা রেডি করে নিয়েছি। তারপরে ডিমটা দেবো, কারণ মা তো ডিম খাবে না, তাই মায়ের জন্য তুলে ডিমটা দেবো। তো মায়ের জন্য আগে তুলে নিই, তারপরে যে ডিম ভাজছি ডিমটা দিয়ে দেবো চাউমিনটায়।
আর একটু পিস পিস হবে, আর একটু পিস পিস হবে। বন্ধ করছি।
কেমন হয়েছে রে?
হ্যালো
এখনো চাউমিনটা খাইনি।
হ্যালো।
টেস্টি।
আমার এখন জমাতে আছে জন্য।
যাও তুমি এখান থেকে যাও। বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট, দেখো মাথায় স্নান করেছি আজকে। আর তোমার দাদাভাই পুজো করে চলে গেছে, তো পুজোর ঝামেলা নেই। আর দেখো সবার শেষে চাউমিন নিয়ে বসে পড়েছি এক থালা, আর বেশি করে সস নিয়ে, আর শসা কুচি পেঁয়াজ কুচি নিয়ে। তো দেখি খেয়ে কেমন লাগে, ঠিক আছে?
আচ্ছা,
ভালোই লাগছে, বাজারের মতো নয় যদিও, কিন্তু খেতে টেস্টি। আর বাজারের তো তেলের ঠিক নেই, আর বাড়িতে একদম ভালোভাবে করলাম, ভালো তেল দিয়ে। বাজারে তো অনেক দিনের তেল থাকে, তো এটা খাওয়া ভালো, বাড়িতে তৈরি করে খাওয়া ভালো। বাজারের মতো টেস্ট যদিও নয়, কিন্তু এটা ভালো খাওয়া। তো চলো এটা খেয়ে নিই চটপট, তারপর রান্নাবান্না কী করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা তো তখন দেখতে থাকো।
আমি এটা তোর বাবাকে। তো এখানে দেখো বন্ধুরা শাক ভাজা চলছে, এটা কলমি শাক, রসুন দিয়ে ভাজছি, আর মাছের ঝোল আর লাউয়ের তরকারি রান্না হয়ে গেছে। আর এখন মাংসটা করতে বাকি আছে। এই দেখো মাংসটা, এই দেখো এখনো বাকি আছে, মাংসটা হলেই রান্না হয়ে যাবে কমপ্লিট। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। এখানে দেখো মাংস রান্না হচ্ছে, মাংসের ঝোলটা ফুটে উঠেছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও
আর এখানে আছে লাউ দিয়ে চর্বি দিয়ে করেছি।
বাবাকে, মা আমাকে দেখাও।
আর এই দেখো আমার দুষ্টু সোনা, ওর খিদে পেয়েছে। আজকে সকালবেলা চাউমিনটি ভালো করে খায়নি, তোর খিদে পেয়েছে, ওই জন্য এখানে এসেছে। মা আমাকে খেতে দাও, মা আমাকে খেতে দাও। খিদে পেয়েছে সোনা?
হ্যাঁ
চলো ভাত খেয়ে নি, মাংসটা হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি আজকে মাছ খাবে না মাংস খাবে?
আজ মাংস।
দুটোই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আজ তো মাছ হয়নি, মাছ তো আজকে হয়নি, তাহলে মাংস খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা চলো বন্ধুরা, তাহলে ওকে খাইয়ে নি আগে, তারপরে বাকি সবাইকে খেতে দেবো। ভাই চলে এসেছে, স্নান করা হয়ে গেছে, মাও ওখানে বসে আছে, আমার ছেলেও বসে আছে টিভি দেখছে। আর চলো তার আগে মেয়েকে খাইনি, শুয়ে আছে, মেয়েকে খাইনি, তারপর একে একে সবাইকে খেতে দেবো।
শুয়ে আছে।
চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই দেখো আমি এখন দই খাচ্ছি। কালকে তোমার দাদাভাই দইটা এনেছিল, তো এটা একটু বেঁচে ছিল, তো এটা রেখে দিয়েছিলাম, তো কেউ খেলো না। তোমার দাদাভাই একটু খাবে আর আমি একটু খাচ্ছি। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ছেলে ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, তো আমিও একটু শোবো। তো চলো তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। Good evening friends. তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, একটু শুয়ে উঠে দেখি সন্ধে সন্ধে হয়ে গেছে। আজকে ভেবেছিলাম পার্ক দিকে যাব, ওই যে শাক বাজছে, তোমার দাদাভাই সন্ধে দিচ্ছে। তা আমি বললাম তুমি সন্ধ্যাটা দিয়ে দাও, সন্ধে যেহেতু হয়ে গেছে সন্ধ্যাটা দিয়ে দাও, সন্ধে বাতি জেলে আমরা যাব। তো পার্ক যাবো ভেবেছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তারপর সন্ধে সন্ধে হয়ে গেছে, একটু কাজ ছিল। তো এ দেখো মেয়ে আমার রেডি হয়ে বসে আছে, ছেলে গেছে কাকার দোকান, ছেলে যাবে না বলছে, কাকার সঙ্গে বেরিয়েছে। আমি কুকারে কোথায় পেলে?
মা দেখা, আমি তোমার ব্যাগে
ব্যাগের থেকে পয়সা বার করে নিয়ে এসেছে, দেখেছো বন্ধুরা?
আমি কুরকুরে খাবো বলে, 5টা কুরকুরে।
আচ্ছা ঠিক আছে, তো 5টা, আচ্ছা তো পার্ক তখন খোলা থাকবে না বন্ধুরা।
হ্যাঁ,
তো যাই হোক ওকে একটু বাজার ঘুরে নিয়ে আসে, তাহলে ওর মনটা শান্তি হবে, এমনিতে তো কোথাও বেরোনো হয় না। তো চলো যাই আমরা।
আইসক্রিম খাবো।
তো আমরা বাজার বেরিয়ে পড়েছি বন্ধুরা। এই দেখো দুষ্টু সোনা,
মামি,
ওই দেখো বলছে আইসক্রিম খাবে, বাবারে যা ঠান্ডা লাগা ধার, আইসক্রিম খাবে।
তো বন্ধুরা, বাজারে গিয়েই আমার সবচেয়ে আগে ফুচকার দোকানে নজর পড়ে। তো বাজারে গিয়েই আমি এদিক ওদিক ঘোরাফেরা করে পরে আর ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম। আমার খুবই ফেভারিট ফুচকা, বিশেষ করে তেঁতুল জল দিয়ে যে জল ফুচকাটা হয় সেটা আমার খুবই ফেভারিট। তো মেয়েও দাঁড়িয়ে পড়েছে তোমার দাদা ভাইয়ের কোলে, দেখো তো ও খাচ্ছে, ওকে একটা ফুচকা দেওয়া হয়েছে। তারপরে আমরা গেলাম একটা মেলাতে, ওখানে বৈশাখী মেলা বসেছিল আর কি। আমার ছেলের যেখানে প্রোগ্রাম হয়েছিল, ওর যে বার্ষিক যে প্রোগ্রামটা হয়েছিল তার পাশে একটা মেলা বসে, তো সেখানে গিয়েছিলাম। দেখো ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর ট্রেনটাতে চেপেছে। আর এই যে নৌকাটা খুবই ভালো লাগলো আমার, কিন্তু ভয়ে আমি মেয়েকে চাপাতে পারলাম না। মেয়ে যা দুরন্ত, হ্যাঁ, এত এত ছটপটে, ওকে চাপিয়ে দেবো তারপরে কি করবে ও, হয়তো জলেই পড়ে দিল, হ্যাঁ, দিয়ে ওই জন্যই আমি ওকে চাপালাম না, খুবই ভয় লাগছিলো। তাই দূরের থেকেই দেখলাম ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর জলে ভেসে বেড়াচ্ছে, আমার এটা খুবই ভালো লাগলো। আর ট্রেনেও চাপাবো ভাবলাম, কিন্তু ট্রেনে চাপালাম না ভয়ে, ছোটো বাচ্চা তো। তো বন্ধুরা, বাড়ি ফিরতে ফিরতে 8টা 8:30 বেজে গেল। ফুচকা খেলাম বাজারে, আর একদম পেট পুরো ভর্তি, আর মনে হচ্ছে না যে কিছু খেতে পারবো। তো যাই হোক, মা, তোমার দাদা ভাই আর আমার ছেলে ভাই আছে, ওদের জন্য খাবার করি, আমি খাবো না কিছু।
তো চলো আমি ঝটপট রুটি কটা করে নিই, তরকারি তো আগেই করে গেছি, তাই কোনো ঝামেলা নেই, কটা রুটি করবো তাহলেই হবে। আর তোমাদের সঙ্গে সারাদিন ব্লগ আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তো চলো আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আমি আসছি সকাল সকাল। আজকের মতো টাটা, গুড নাইট। তো বন্ধুরা প্রচন্ড চোখগুলো জ্বালা করছিল, তাই এই যে দেখো আমার ছেলে তেল দিয়ে মাথাটা আমার ম্যাসেজ করে দিচ্ছে। তার সঙ্গে মেয়েও আছে, এই দেখো মেয়েও তেল নিয়ে এসছে। তো মাদার্স ডেতে এটা আমার স্পেশাল পাওয়া, ছেলের হাতে মাথার মালিশ। দেখো কত সুন্দর মাথাটা তেল দিয়ে দিয়েছে আর মাথাটা মালিশও করে দিয়েছে। Thank you বেটা।
লেখা।